দাদি, আপনি খান।
এ কি, আপনার হাতে মাংস? বৌমা, তোমার এত বড় সাহস, তুমি মাংস এনে দিয়েছো।
বৌমা, ও বৌমা, খুব খিদে পেয়েছে, দুটো খেতে দাও না।
সব সময় খাই খাই আমার হাড় মাস একবারে জালি খাইলো। ওই দেখেন ছাগলে খাচ্ছে, ওই থালাটা ধুইলে আসেন, আমি ভাত দিচ্ছি। লেন যান খান গা।
আমার শাউরি দাদিমাকে সব সময় ছাগলে যে থালায় খায় সে থালায় ভাত দেয়। আবার দুটো ভাত দিল তো তরকারি দিল না, শুধু শাক ঘুটা দিয়ে ভাত দিল। আমার শাউরি দাদি শাউরি খেয়ে চোখের কোনা দেখতে পারে না, আর আমি এই বাড়ির নতুন বউ, আমিই বা কি করব?
আল্লাহ, আমার ভাগ্যটা এতই খারাপ, আমার বৌমা চোখের কোনা আমাকে দেখতে পারে না। আবার দুপুরে চারটি ভাত দিল, তাও আবার শাক দি। আল্লাহ, তুমি আমাকে তুলিলে, আমার আর বাঁচতে ইচ্ছা করছে না।
এখনো খাওয়া হয়নি? সারাদিন এখানে বসে বসে খাইলে হবে? আপনি তো আবার এখানে কাশপুটা ফেলে পাকাবেন। যান তাড়াতাড়ি, থালাটা ধুইলে এসে আপনার ঘরে গিয়ে বসেন গা।
ঠিক আছে বৌমা, যাচ্ছি।
কই গো আসো, তাড়াতাড়ি খেয়ে নাও। বাবু তুইও আয়।
মা, দাদিকে খেতে দিয়েছো?
হ্যাঁ দিয়েছি। শুনো, তোমার মার জ্বালা আমি আর সহ্য করতে পারছি নি। এত বড় সংসারের কাজটা সামলি আবার তোমার মার পেছনে আমাকে খাটতে হয়।
আপনি আপনার শাশুড়ি খেয়ে কেমন যত্ন করেন সে তো আমি বিয়ে হয়ে আসার পর থেকেই দেখতে পাচ্ছি। আব্বা, আপনাকে এক পিস চান্দা মাছ দিই?
দিব বলছো, দাও।
বৌমা, তুমি ঝাড় ঝুড় দি দুটো রুটি গড়ে লিও। আমি তোমার বেদানা খালাদের বাড়িতে গেলাম, আসতে একটু দেরি হবে। রাতে আবার তোমার শ্বশুর রুটি ছাড়া খায় না।
ঠিক আছে মা, আপনি যান, আমি ঝাড়ঝুড় দিয়ে গড়াচ্ছি। শাশুড়ি বাড়িতে থাকলে তো দাদি শাশুড়ির সাথে গল্প করা হয় না। আজ তো শাশুড়ি নাই, যাই দাদি শাশুড়ির কাছে গিয়ে একটু কথা বলি গি। দাদিমা, ও দাদিমা।
কে? ও নাত বউ, আয় বস।
দাদি, আপনাকে তো মা প্রতিদিন শাক দিয়ে আর মরিচ বাটা দিয়ে ভাত দেয়, আজকেও তো মরিচ বাটা দিয়ে ভাত দিচ্ছে। বাড়িতে আজকে মাংস রান্না হয়েছে, নিয়ে আসবো, খাবেন?
কতদিন মাংস খাইনি, থাক আনতে হবে না, তোর শাশুড়ি দেখলে যদি বকে।
দাদি, শাশুড়ি বাড়িতে নাই, বেদানা খালাদের বাড়িতে গেছে। আপনি একটু বসেন, আমি আপনার জন্য মাংস নিয়ে আসি।
এ দেখেন লিন খান, আমি কেউ আসছে কি দেখি।
নাতবো, তুই এখানে বস। সত্যি তুই কত ভালো মেয়ে, তুই বেঁচে থাক, তোর বেঁচে থাকার দরকার আছে। আল্লাহ জানে তোর আয়ু আরো বাড়ি দেয়।
দাদি আপনি খান।
ইয়ে কি, আপনার হাতে মাংস? বৌমা, তোমার এত বড় সাহস, তুমি মাংস এনে দিয়েছো? বৌমা, কান খুলে শুনে রাখো, আমাকে জিজ্ঞাসা না করে আর কোনোদিন কোনো কিছু এনে দেবে না। আর যদি দেও তাহলে তোমার কপালে খুব কষ্ট আছে। যাও আগে যাও, এক্ষুনি ঘরে যাও। আপনারও লজ্জা নাই, ছোট ছেলের মতো খাওয়ার লেগে জিভ লব লব করে।
বৌমা, তুমি আমাকে যা বলছো বলো, তাই বলে বাড়ির নতুন বৌমাকে এইভাবে অপমান করছো?
আপনি চুপ করুন। মায়ের থেকে মাসির দরদ বেশি। বেশি মুখে মুখে কথা বললে রাতের খাবার বন্ধ করে দিব।
আমার শাশুড়ি এত জঘন্য মানুষ, নিজের শাশুড়িকেও দেখতে পারে না। নিজেরা ভালো মন্দ মাছ মাংস দিয়ে ভাত খায়, আর নিজের বৃদ্ধ শাশুড়িটাকে মরিচ বাটা আর শাক ঘুটা দিয়ে ভাত দেয়। ওই বয়স্ক মানুষটাকে দেখে আমার খুব মায়া হয়, তাই একটু মাংস নিয়ে গিয়ে দিলাম, আর ওনার মুখ থেকে মাংসটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিল আর আমাকে অপমান করলো। আবার শ্বশুরের সামনে নাটক করে, শাশুড়িকে কত দেখে। আজ অসীম আসুক, ওকে সব বলবো।
মা, তোমার শরীর কেমন আছে?
শরীরটা ভালো নাই রে বাপ, খুব জ্বর।
মা, ওষুধ আছে না ফুরিয়ে গেছে?
ওষুধ ফুরিয়ে গেছে।
ওষুধ ফুরিয়ে গেছে তো আমাকে বলোনি?
বৌমাকে তো বলেছিলাম।
ও ঠিক আছে, আমি আজকে এনে দিব।
এই, তোমাকে কিছু কথা বলার আছে।
হ্যাঁ বলো।
দাদিমা বয়স্ক মানুষ, ওর সাথে খারাপ ব্যবহার করলে হয়? মা কোনোদিনও দাদিমাকে দেখতে পারে না। আমার খুব খারাপ লাগে জানো। আর তোমার মা তোমার সামনে আর তোমার আব্বার সামনে কি নাটক করে, মনে হয় তোমার দাদিকে কত দেখে। শুনো, বয়স্ক মানুষকে এরকম করা উচিত না। একটা মানুষের গায়ে সারা জীবন জোর থাকে না। সময়ের কাছে সবকিছু বাধা।
তুমি এসব কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এসব কথা জানে তোমার মাকে বলতে যাইও না। এসব কথা বললে সংসারে আরো অশান্তি বাড়বে, তার থেকে চুপ থাকাই ভালো।
ঠিক আছে, ল্যাও ল্যাও বলবো না, অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমাও।
এ দেখেন লেন, রুটি খেলেন।
বৌমা, তরকারি নাই যে, শুধু রুটি।
তরকারি ফুরে গেছে, শুধু রুটি পানি দিয়ে ভিজে খেলেন।
বৌমা, আমার কাপড়গুলা খুব নোংরা হয়েছে, একটু কেচে দাও না।
আমি কারোর পরনের কাপড় কাচতে পারবো না, আমার কাজ নাই, সংসারে আমার অনেক কাজ পড়ে আছে, সারাদিন আমি আপনার পেছনে খাটতে পারছি নি। একা কেছিলেন গা।
বয়স্ক মানুষের সাথে এত অন্যায় আমার আর সহ্য হচ্ছে না। দাদি, আমাকে দিন কাপড়, আমি কেচে দিছি।
বৌমা, তোমার এত বড় সাহস, তুমি আমার মাথার উপর টেক্কা দি দাদি শাড়ির কাপড় কেচে দেবো বলছো?
হ্যাঁ, বেশ করেছি, কাপড় কেচে দেবো বলেছি। বয়স্ক মানুষ পাচ্ছে না তো কেচে দেবো না? আমি দেখতে দেখতে অধৈর্য হয়ে গেছি, আমি আর সহ্য করতে পারলাম না।
তোমার এত বড় বড় কথা, ছোট লোকের বেটি কোথাকার।
আজ আসুক তোমার শ্বশুর আর বাবু, তোমাদেরকে ভিন্ন করে দিব। খায় তোমার দাদি শাশুড়ি খেলি।
থাক বৌমা থাক, নাঁদবো, তোরা আর আমাকে লি ঝামেলা করিসনি। আমি হলাম ঝামেলার মূল, আমার আর এসব ভালো লাগছে না। আল্লাহ, তুমি আমাকে তুলে নাও।
বাড়িতে ঝামেলা লাগিয়ে দি এখন নাটক করছো, পেতনি কাঁদন কাঁদছো। কত লোকের মরণ হয়, তোমার মরণ হয় না।
বৌমা দোয়া করো আমি জেনে মরে যাই, তুমি বেঁচে থাকো। ও দেখো একটা বেটার বিয়ে দিয়েছ, আমি দেখতে পাবো না তো কি হবে? দেশের লোক তো দেখতে পাবে। গুটু পুড়ে কবর হাসে, একদিন কবর খেয়েও পড়তে হবে, শুধু সময়ের অপেক্ষা।
সে গুড়ে বালি, আমার বাপের বাড়ি থেকে এতগুলো জিনিস লেসছি, 10 ভরি সোনার গয়না আছে আমার কাছে। আমার বেটার বউ আমাকে না দেখলে কি হবে? কত লোক আছে আমাকে দেখবে।
দাদি চলেন ঘরে চলেন, আমি আপনার কাপড় কেচে দিয়ে আপনার গাটা ধুয়ে দিচ্ছি। কি ব্যাপার, এত বেলা হয়ে গেছে, দাদি এখনো বাইরে বেড়ায়নি কেনে? যাই দাদির ঘরে গিয়ে দেখি দাদি কি করছে। দাদি, ও দাদি, উঠেন। কথা বলছে না কেনে?
দাদি।
DT Bangla.